বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী তিন পয়েন্ট পাঁচের বাস্তব সমস্যার সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ এই অধ্যায়ের সকল কাজের সমাধান আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। বন্ধুরা, এখানে দেখো ক খ গ তিনটা কাজ আছে। এবার এখানে দেখো ক খ গ তিনটা কাজ আছে। তাহলে তিন পয়েন্ট পাঁচের এই কাজগুলো নিয়ে আজকে আমাদের ভিডিও বন্ধুরা। তো আশা করি তোমরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবা। এই অধ্যায় অঙ্ক সম্পর্কিত সমস্যা থাকলে সমাধান হবে। তো এই অঙ্কগুলো করার জন্য বন্ধুরা আমি একটা পিডিএফ তৈরি করছি। চলো পিডিএফ এ আমরা যাই। দেখো এখানে নবম দশম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় তিন পয়েন্ট পাঁচ অনুশীলনী সকল কাজের সমাধান। এই যে আমরা প্রথমে এই কাজটা করব বন্ধুরা। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমি এই প্রশ্নটা এখানে উঠে আনিছি। দেখো অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। প্রশ্নে কি বলছে দেখো, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস চব্বিশশো টাকায় ভাড়া করা হল এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা ভাড়া দিয়েছিল? তা এখানে বিষয়টা হচ্ছে এরকম যে দেখো, বনভোজনে যাওয়ার জন্য চব্বিশশো টাকা দিয়ে একটা বাস ভাড়া করা হয়েছে এবং যারা যারা এই বনভোজনে যাবে তারা সবাই সিদ্ধান্ত নিয়েছিল যে মাথাপিছু সমান ভাড়া সবাই দিবে। কোনো কারণবশত দশজন যাত্রী অনুপস্থিত থাকায় তাদের মাথাপিছু ভাড়া আট টাকা করে বৃদ্ধি পায়। এখন এই অঙ্কটা থেকে আমাদের বের করতে হবে তাহলে বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা ভাড়া দিয়েছিল, এইটা বের করতে হবে। তো দেখো আমি কিভাবে করছি অঙ্কটা, যে আমি লিখছি মনে করি বাসে একজন যাত্রী গিয়েছিল, তাহলে প্রত্যেকে ভাড়া দিব কত, এই চব্বিশশো এক্স দিয়ে ভাগ করুম। তাহলে এই যে চব্বিশশো আমরা এক্স দিয়ে ভাগ করিয়া চব্বিশশো রে কি করলাম, এক্স দিয়ে ভাগ করলাম। এরপর দেখো সব যাত্রী উপস্থিত থাকলে যাত্রীর সংখ্যা কত হইতো, তাহলে একজনের সাথে দশজন যোগ হইতো এবং তখন প্রত্যেকের ভাড়া কত হইতো, এক্স প্লাস টেন, অর্থাৎ চব্বিশশো ডিভাইডেড এক্স প্লাস টেন টাকা হইতো ভাড়া। এই ভাড়া আর এই ভাড়া, এই দুইটা ভাড়ার পার্থক্য হচ্ছে কত, আট টাকা। আমরা লিখছি প্রশ্ন মতে দেখো চব্বিশশো ডিভাইডেড এক্স মাইনাস হচ্ছে চব্বিশশো divided x plus ten equal to কত, টেন। তা এখানে এক্স আর এক্স প্লাস টেন এর লসাগু কত, x into x plus ten. এই এক্স আর এই এক্স যদি আমি ভাগ করি তাহলে থাকে কত, এক্স প্লাস টেন থাকে। এই এক্স প্লাস টেন দেওয়া চব্বিশশো রে গুণ দিলে কত হয়, চব্বিশশো রে এক্স দেওয়া গুণ দিলে চব্বিশশো এক্স হয়, প্লাস আবার চব্বিশশো রে কত, দশ দেওয়া গুণ দিলে চব্বিশ হাজার হয়, মাইনাস এই x plus ten x plus ten যদি যায় দেয়া মানে ভাগ করি তাহলে থাকে কত, এইখানে থাকে এক্স। এই এক্স দিয়ে আবার চব্বিশশো রে গুণ দিলে কত হয়, চব্বিশশো এক্স হয়। তাহলে এই মাইনাস চব্বিশশো এক্স আর প্লাস চব্বিশশো এক্স যদি আমি কাইটা দিই তা এখানে থাকে কত, চব্বিশ হাজার ডিভাইডেড কত, দেখো এক্স দিয়ে এক্স এর গুণ দিলে এক্স স্কোয়ার হয় আর এক্স দিয়ে টেন এর গুণ দিলে কত হয়, টেন এক্স হয়, ইকুয়াল টু কত, টেন ইয়া এইট।
এখন এইট দিয়ে এক্স স্কোয়ার গুণ দিলে এইট এক্স স্কোয়ার হয়, আর এইট দিয়ে টেনের গুণ দিলে কত আশি হয়, ইকুয়াল টু কত চব্বিশ হাজার। এই প্লাস চব্বিশ হাজার এই পাশে আনলে কত মাইনাস চব্বিশ হাজার হয়। তো এইখান থেকে যদি আমরা দেখো এইট কমন নেই, এইট এক্স স্কোয়ার থেকে এইট কমন নিলে এক্স স্কোয়ার থাকে, আর আশি এক্স থেকে এইট কমন নিলে টেন এক্স থাকে। চব্বিশ হাজারের এইট দিয়ে ভাগ করলে কত তিন হাজার হয়। তাহলে এই যে দেখো X square plus ten X minus তিন হাজারের সাথে এইট গুণাকার আছে, এইটা এই পাশে আনলে ভাগ হবে। তো এই পাশে আসলে জিরো, জিরো দিয়ে যে কোনো সংখ্যা গুণ ভাগ করলে জিরো হয়। তাহলে আমাদের কি আসলো দেখো X square plus ten X minus কত তিন হাজার। তো এখন এই টেন এক্স এর আমরা দেখো উৎপাদকে ভাঙাই, অর্থাৎ মিডল টার্ম করুন। তা আমরা জানি যে এটা হচ্ছে মধ্যপদ বিশ্লেষণ কি উৎপাদক। তো মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক করার নিয়ম কি, যোগ বা বিয়োগ করলে মাঝেরটি, গুণ করলে কত শেষেরটি। তা দেখো এইখানে এই ষাট এক্স থেকে যদি পঞ্চাশ এক্স বিয়োগ করি তাহলে কত টেন এক্স হয়, আর ষাট আর পঞ্চাশ গুণ দিলে কিন্তু তিন হাজার হয়। তা এই দুইটা থেকে যদি আমরা দেখো এক্স কমন নেই, তা এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, আর ষাট এক্স থেকে এক্স নিলে কত ষাট থাকে। এখান থেকে যদি মাইনাস ফিফটি কমন নিই দেখো, তা ফিফটি এক্স থেকে ফিফটি কমন নিলে কত এক্স থাকে, মাইনাস মাইনাসে প্লাস ফিফটি, তিন হাজারের ভিতরে কত ষাট বাজায়। তা এক্স প্লাস ষাট এক্স প্লাস ষাট দুইটার একটা কমন নিলাম, আর এখানে কত এক্স মাইনাস পঞ্চাশ থাকে। এখন এক্স প্লাস ষাটের মানও জিরো, আবার এক্স মাইনাস পঞ্চাশের মানও কত জিরো। এখন যদি আমরা এখানে লিখি হয় এক্স প্লাস ষাট ইকুয়াল টু জিরো, তো প্লাস ষাট এই পাশে কত মাইনাস ষাট, অর্থাৎ সুতরাং এক্স এর মান কত মাইনাস ষাট এসে। তা আমরা জানি যে যেহেতু দেখো এক্স এর মান আমি জনসংখ্যা বা সংখ্যা হিসাবে বিবেচনা করছি যাত্রী, তা যাত্রী কখনো কি মাইনাস বা ঋণাত্মক হতে পারে না, তাই এক্স is not কত মাইনাস সিক্সটিন, অর্থাৎ যেহেতু এক্স যাত্রীর সংখ্যা নির্দেশ করে অতএব তা কখনোই ঋণাত্মক হতে পারে না। অথবা দেখো এখানে আবার এক্স মাইনাস কত ফিফটি, তাই মাইনাস ফিফটি পার্সেন্ট প্লাস ফিফটি হয়, তাই এক্স এর মান কত ফিফটি, তার মানে এক্স আমি কি যাত্রীর সংখ্যা ধরছিলাম, তাই সুতরাং বাসে পঞ্চাশ জন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে তাহলে কত ভাড়া দিব দেখো চব্বিশশো। এই যে আমরা এখানে লিখছিলাম প্রত্যেকে ভাড়া দেয়, যে প্রত্যেকে ভাড়া দেয় কত চব্বিশশো ডিভাইডেড কত এক্স, এই যে চব্বিশশো ডিভাইডেড এক্স, এক্স এর মান কত পঞ্চাশ, পঞ্চাশের চব্বিশশো দিয়ে ভাগ করলে কত আটচল্লিশ টাকা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে অতএব বাসে পঞ্চাশ জন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত আটচল্লিশ টাকা ভাড়া দেয়। এটা হচ্ছে আমাদের প্রথম কাজটা বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে নিলে নিতে পারো। এর পরের কাজ দিয়ে দেখো বন্ধুরা, এখানে আছে ক ও খ একত্রে একটি কাজ পি দিনে করতে পারে, ক একা কাজটি কিউ দিনে করতে পারে, খ কত দিনে কাজটি একা করবে, এটা বের করতে বলছে বন্ধুরা। তা আমরা এখানে লিখছি দেখো ক কিউ দিনে করতে পারে সম্পূর্ণ বা এক অংশ কাজ, ক একদিনে করতে পারবো কাজটির কম অংশ। তাহলে ক ও খ একত্রে কাজটির সম্পূর্ণ বা একাংশ কাজ করে কত পি দিনে, তা ক খ একদিনে করবো কম অংশ। এখন খর কাজ, তাহলে খ কতটুকু কাজ করে, তো এখানে দেখো ক ও খ এর কাজ থেকে যদি আমি ক এর কাজ বাদ দেই তাহলে খ এর কাজ বের হবে বন্ধুরা। তাহলে লিখছি খ একদিনে করতে পারে কাজটির ওয়ান ডিভাইডেড পি মাইনাস কত ওয়ান ডিভাইডেড কিউ, তা পি আর কিউ লসাগু কত পি কিউ, পি দিয়া পি রে ভাগ করলে কত কিউ থাকে, কিউ দিয়া লবের গুণ দিলে কিউ হয়, আবার কিউ দিয়া কিউ রে ভাগ করলে কত পি থাকে, পি দিয়া লবের গুণ দিলে লব আছে যেহেতু ওয়ান, তো ওয়ান দিয়া পি রে গুণ দিলে পি হবে। তা এত অংশ কাজ কত খ একদিনে করে। তা আমরা লিখছি খ এত অংশ কাজ করে একদিনে বা সম্পূর্ণ অংশ কাজ করবো কি বেশি দিনে। বন্ধুরা এই যে দেখো এটা যেহেতু একটা ভগ্নাংশ সংখ্যা তাই এটা উল্টে দেব, পি কিউ উপরে দেবো যা আর কিউ মাইনাস পি নিচে দেবো, অতএব খ সম্পূর্ণ কাজ করতে পারে পি কিউ ডিভাইডেড কত কিউ মাইনাস পি দিনে। এটা হচ্ছে আমাদের খ নম্বর কাজ। এরপরে দেখো পরবর্তী কাজটা, পরের কাজে কি বলছে দেখো, এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় দুই কিলোমিটার বেগে যেতে পারে, স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেতে তার কত সময় লাগে? তা আমরা লিখছি দেখো স্রোতের বেগ ঘন্টায় কত তিন কিলোমিটার, আর স্রোতের প্রতিকূলে দাঁড়ের বেগ কত দুই কিলোমিটার। তাহলে দাঁড়ের বেগ ঘন্টায় কত হয়, এই দুই আর এলো এই তিন, যোগ করলে কত হয় পাঁচ কিলোমিটার। তা অনুকূলে বেগ কত হইব দেখো এই পাঁচের সাথে এই যে দাঁড়ের বেগ আর হচ্ছে কত এই স্রোতের বেগ, এই দুইটা যোগ করলে অনুকূলের বেগ বের হইবে বন্ধুরা। অর্থাৎ স্রোতের অনুকূলে কার্যকর বেগ কত পাঁচ আর তিন কত আট কিলোমিটার। তো এখানে দেখো বত্রিশ, এনে বলছে স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেতে তার কত সময় লাগবে। তাই আমরা ধরে নিচ্ছি যে মনে করি স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেতে এক্স ঘন্টা সময় লাগে, তাহলে এই যে স্রোতের অনুকূলে এইট এক্স ইকুয়াল টু কত বত্রিশ, তাই এই বত্রিশের আট দিয়ে ভাগ করে কত এক্স এর মান চার আসে, অর্থাৎ তাহলে তার চার ঘন্টা সময় লাগবে বন্ধুরা। এই বত্রিশ কিলোমিটার পথ স্রোতের অনুকূলে যেতে তার চার ঘন্টা সময় লাগবে। এটা ছিল আমাদের গ নম্বর কাজ বন্ধুরা। এর পরের কাজে দেখো, পরের আবার দেখো এই যে এই তিনটা কাজ আমরা করবো এখন, এই যে এই তিনটা। এখানে দেখো কি বলছে, পঞ্চাশ টাকায় দশটি লেবু বিক্রয় করা পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়, পঞ্চাশ টাকায় ছয়টি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আবারও অনুরোধ করছি বন্ধুরা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে দশটি লেবুর ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে বন্ধুরা? একশো থেকে পঞ্চাশ বিয়োগ করে কত পঞ্চাশ টাকা। তাহলে দশটি লেবুর বিক্রয় মূল্য কত পঞ্চাশ টাকা। তা দশটি লেবুর ক্রয় মূল্য কত আসে দেখো, দশটি লেবুর ক্রয় মূল্য ছিল কত একশো টাকা, তা একটা লেবুর ক্রয় মূল্য কত কম হবে, এটা ভাগ করে কত দশ টাকা এসে। এখন আবার কি বলছে ছয়টা লেবু, এই যে এখানে বলছে পঞ্চাশ টাকা ছয়টি লেবু বিক্রয় করলে ছয়টি লেবুর বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা, একটা লেবুর বিক্রয় মূল্য কি কম হবে। তা দেখো ক্রয় মূল্য থেকে কিন্তু এখানে বিক্রয় মূল্য কম বন্ধুরা। তা ক্রয় মূল্য থেকে যখন বিক্রয় মূল্য কম হবে তখন সেখানে কি হয় ক্ষতি হয়। তাহলে সুতরাং ক্ষতি নির্ণয়ের সূত্র কি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতে হবে। তাহলে এখানে এটা নিচে মনে মনে ওয়ান ধরো ওয়ান আর থ্রি লসাগু কত থ্রি, থ্রি দিয়ে দশের গুণ দিলে তিন দশমিক তিরিশ হয়, আর তিন তিনের ভিতরে এক বাজে এক দিয়ে লবের গুণ দিলে কত হয় পঁচিশ হয়। অর্থাৎ এক দেওয়ার যদি আমরা লবের গুণ দিই তাহলে লব দেওয়া একের এক দেওয়া পঁচিশের গুণ দিলে পঁচিশ একে পঁচিশ বলতে তিরিশ থেকে পঁচিশ বাদ দিলে কত পাঁচ থাকে, তিন ডিভাইডেড পাঁচ। এত টাকা হলো ক্ষতি হয়। এই টাকা ক্ষতি হয় কোন টাকা এই ক্রয় মূল্যে। তাহলে আমরা লিখুন কি দশ টাকা ক্ষতি হয় এক এত টাকা, এক টাকা ক্ষতি হবো কম, এনে বলছে শতকরা কত ক্ষতি হয় এই যে দেখো, তাহলে সুতরাং একশো টাকা ক্ষতি হবো বেশি। তাই এটা দিয়ে এটারে কাটলে কত দশ দশমিক একশো, দশ দিয়ে পাঁচের গুণ দিলে পঞ্চাশ হয়, তা পঞ্চাশের যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে ষোলো সমস্ত দুই ডিভাইডেড তিন টাকা, অর্থাৎ এত পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে এটি আমাদের অ্যান্সার বন্ধুরা, শতকরা ক্ষতি হয় এত পার্সেন্ট। এরপর দেখো বার্ষিক শতকরা ছয় সমস্ত এক ডিভাইডেড দুই হারে সরল মুনাফায় সাতশো পঞ্চাশ টাকা, চার বছরের সমৃদ্ধি মূল কত? তো এখানে দেখো আমরা জানি সরল মুনাফার সূত্র কি, আই সমান সমান কত পি আর এন। এখানে পি বলতে কত মূলধনকে বোঝানো হয়েছে, তো মূলধন কত সাতশো পঞ্চাশ টাকা। এন বলতে সময় বোঝানো হয়েছে, সময় কত চার বছর। আর মুনাফার হার বলতে কত আর বোঝানো হয়েছে ছয় সমস্ত এক ডিভাইডেড দুই। তো ছয় দিয়া দুইয়ের গুণ দিলে ছয় দুগুণি বারো, বারোর এক কত তেরো। তাই যেহেতু মুনাফার হার বের করুন তাই এখানে ওয়ান ডিভাইডেড একশো গুণ দিছি বন্ধুরা, তাই দুই দিয়ে একশোর গুণ দিলে কত হয় দুইশো, আর তেরো দিয়ে একের গুণ দিলে তেরো কে তেরো, অর্থাৎ তাহলে মুনাফার হার কত বেরিয়েছে তেরো ডিভাইডেড দুইশো। এখন আমরা এই যে মুনাফা নির্ণয় সূত্রটা লিখে দেখো, আই সমান সমান কত পি আর এন, পির মান এখানে কত সাতশো পঞ্চাশ টাকা, এন এর মান চার বছর, আর আর এর মান কত এই যে তেরো ডিভাইডেড দুইশো। তাই চার দিয়ে তেরো গুণ দিলে কত হয় চার তেরো বাউন্ন হয়, আর নিচে কত দুইশো। এখানে দেখো আমরা যদি এটা কাড়াকাড়ি করি তাহলে আই মান কত হয় একশো পঁচানব্বই হয় বন্ধুরা। তা এটাই এটার সাথে দেখো এখন এই একশো পঁচানব্বই টাকার সাথে সাতশো পঞ্চাশ টাকা যোগ করলে চার বছর পর আমাদের সমৃদ্ধি মূল কত হবে নয়শো পঁয়তাল্লিশ টাকা হবে। এরপরের অঙ্ক কি বলছে দেখো, বার্ষিক চার টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় দুই হাজার টাকা তিন বছরের সমৃদ্ধি মূল নির্ণয় করো। আমরা জানি যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে সি সমান সমান P into one plus R power কত এন। এটা হচ্ছে আমাদের মূল সূত্র বন্ধুরা, সি সমান সমান কত সি সমান সমান P into one plus R power কত এন, এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। তা পির মান কত এখানে দেখো সি বলতে সমৃদ্ধি মূল বা চক্রবৃদ্ধি মূলকে বোঝানো হয়েছে, পি বলতে কত আসল বোঝানো হয়েছে, আর আর বলতে মুনাফার হার বোঝানো হয়েছে, এন বলতে কত সময় বোঝানো হয়েছে, এই যে এই সময়। তা এখন এখানে বার্ষিক মুনাফার হার কত চার পার্সেন্ট, মূলধন কত দুই হাজার টাকা, সময় কত তিন বছর। তা আমরা এখানে দেখো সূত্র বলছি প্রশ্ন মধ্যে সি সমান সমান এই যে পির মান কত দুই হাজার, এরপরে দেখো এই ওয়ান এর ওয়ান, আর এর মান কত চার পার্সেন্ট, চার পার্সেন্ট বলতে কত চার ডিভাইডেড একশো বোঝায় বন্ধুরা। আর এই যে এখানে এন ছিল, এই এন বলতে কত সময় বোঝাইছে তিন বছর। এখন এখানে ওয়ান আর একশো দশ কত একশো, একশো দেওয়া একের গুণ দিলে একশো হয়, একশো একশো ভিতরে এক বাজে এক দিয়ে লবের গুণ দিলে চার একে চার হয়, তো একশোর সাথে চার যোগ করলে কত একশো চার হয়। একশো দিয়ে যদি আমরা একশো চারের ভাগ করি তাহলে ভাগ করা হয় কত দেখো ওয়ান পয়েন্ট জিরো ফোর। এই ওয়ান পয়েন্ট জিরো ফোরের যদি পাওয়ার ঘন করি এবং ওই ঘনফলের সাথে যদি দুই হাজার গুণ দেই তাহলে দেখো আমাদের বাইশশো উনপঞ্চাশ পয়েন্ট সেভেন টু এইট হয়। অর্থাৎ তাহলে সমৃদ্ধি মূল কত চার পার্সেন্ট হারে দুই হাজার টাকায় তিন বছরের সমৃদ্ধি মূল হয় বাইশশো উনপঞ্চাশ টাকা সাতশো আঠাইশ পয়সা। বন্ধুরা এটাই ছিল আমাদের এই অনুসরণীর তিন পয়েন্ট পাঁচের যতগুলো কাজ ছিল এই সমস্ত কাজের সমাধান। তো আমরা পরবর্তী টিউটোরিয়ালে এখানে দেখো অনেকগুলো নৈবিত্তিক আছে, এগুলো নিয়ে আলোচনা করুন এবং ধাপে ধাপে এই জায়গায় অনেকগুলো অঙ্ক আছে, এই অঙ্কগুলোর সমাধান করুন বন্ধুরা।